বাংলাদেশ jamat islami থেকে আঠারো জন এমপি এই দেশে উপহার দিয়েছিলাম। এ পৃথিবী প্রমাণ করে দিয়েছে এই আঠারো জনের জীবনে এক টাকা দুর্নীতি পাওয়া যায়নি। বাংলাদেশের ইতিহাসে মনে হয় এই প্রথম, এর আগে কেউ দিতে পেরেছে? বলেন বলেন। শিল্পমন্ত্রী থাকাকালীন আমার কুষ্টিয়াতে যে চিনির কল আছে, মাওলানা মতিউর রহমান নিজামী যে তিন বছর মন্ত্রী ছিলেন, শিল্পমন্ত্রী, ওই তিন বছর শুধু লাভ হয়েছিল। এই জন্য আমরা গ্যারান্টি দিতে পারি এই দেশে দুর্নীতি মুক্ত করার জন্য জামাত ইসলাম আর শিবিরের বাইরে কল্পনা করা যায়। দুইশো বাহান্ন জনের উপরে উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ছিল, সবগুলো দুর্নীতি মুক্ত। এক হাজারের উপরে প্রায় ইউনিয়ন চেয়ারম্যান ছিল, সবগুলো দুর্নীতি মুক্ত। পনেরোশোর উপরে প্রায় মেম্বার ছিল, একটাও দুর্নীতিগ্রস্ত না। আমি যে তালিকা বললাম বানিয়ে বলি না, এই সবগুলো দেখে দেখে বললাম। বাইরে যত দল আছে আপনি বলেন, তারা তো এই চুয়ান্ন বছরের পালাক্রমে গেছে। একটা মানুষকে দেখান যে তার জীবনে দুর্নীতি নেই। আপনাকে এর চাইতে কি দেখানো লাগবে? এর চাইতে বেশি দেখাতে হলে আমার মানুষ দিয়ে হবে না, জিবরাইলকে নিয়ে আসা লাগবে। আমির জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ উনি ঘোষণা দিয়েছে, বাংলাদেশে দুইশো ছিয়ানব্বই জন অলরেডি প্রার্থী উনি ঘোষণা দিয়ে ফেলেছে, আরো চারজন বাকি আছে। যদি এই মানুষগুলো নির্বাচিত হতে পারে, একশো টাকা দিয়ে যদি তারা নির্বাচনে নির্বাচিত হয়, পাঁচ বছর পরে ওই একশো টাকাই থাকবে, এক টাকা বাড়বে না। আপনি জিজ্ঞাসা করেন ওনাকে বলেছে কিনা? আমার যেদিন ঘোষণা হয় জানিয়েছে যে কয় টাকা নিয়ে এমপি হবেন, এমপি পাঁচ বছর থাকার পরে ওই একটা টাকাও বাড়বে না, বাড়লে খবর আছে। আপনি বাংলাদেশে তিয়াত্তরটার উপরে দল আছে, উনপঞ্চাশটা শুধু নিবন্ধিত, শেষে আমাদের নিবন্ধন ফিরিয়ে দিয়ে পঞ্চাশটা হয়েছে। যতগুলো নিবন্ধিত দল আমি চ্যালেঞ্জ দিলাম, যদি ঘোষণা দিতে পারে যে আমার দল থেকেও যদি কেউ এমপি হয়, মন্ত্রী হয়, পাঁচ বছরে তার একটা টাকা বাড়বে না, আরো কমে যাবে, আমার মনে হয় কোনো দল থেকে এমপি দাঁড়াবেই না। চিন্তা করবে ছাতা করে করবো কি? আমি আসি এ রাস্তায় দশ কোটি টাকা খরচ করে একশো কোটি টাকার মালিক হওয়ার জন্যে, আরে কি ঘোষণা দিল যে একটা টাকাও নাকি বাড়বে না, ও ছাতা আমার দরকার নেই, আমি সুবহানাল্লাহ জিকির করি। এই ময়দানগুলোতে সত্যি করে বলছি, আমরা কোরআনের কথাগুলো সঠিকভাবে না বলতে বলতে আমাদের অভ্যাসই হয়ে গেছে। এখানে মনে হয় কবরের কথা বলা লাগবে, সে কবরের কথাও তো আপনারা বলতে দেন না। কারণ কবরের ভেতরে প্রথমে আপনাকে নেওয়ার সময় যে কথা আমরা বলি আপনার জীবনের সাথে তো মেলে না। কবরে প্রথম নাম্বারে বলা হবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রাসূলের দলে তুলে দিয়ে গেলাম। আপনি আল্লাহর নামেও নেই, রাসূলের দলেও নেই।
এই কথা বলে না কেন? আন আবি যাররিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইদ্দাআ মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। মুসলিম শরীফের হাদিস। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি এমন জিনিসের দাবি করে যে জিনিসটা তার না, জোর করে হোক, জবরদস্তি করে হোক, দখল করে হোক, চাঁদাবাজি করে হোক, ছিনতাই করে হোক, চুরি করে হোক, কোন মানুষের জিনিস যদি নিজের দখলে নিয়ে নেয়, তার দুইটা শাস্তি অনিবার্য। এক নম্বরে ফালাইসা মিন্না, ওই দিন থেকে সে আমার উম্মত আর নেই। সিরাজগঞ্জবাসী, এরপরও যদি কারো মন মানসিকতার পরিবর্তন না হয়, আমির হামজা না, আমির হামজার বাবা না, আমার মনে হয় কাবার ইমাম যদি এখানে ওয়াজ করে আপনার কিছুই হবে না। নবীজির মুখে ওয়াজ শুনেছিল আবু জেহেল আর আবু বকর, দুইজনের নামের আগে আবু আছেন। এক আবু কোরআন শোনার পরে জান্নাতি হয়ে গেছে আবু বকর সিদ্দিক, আর এক আবু কোরআন শোনার পরে ওর ঈমান বাড়ে নাই, ওর শয়তানি বেড়ে অলরেডি জাহান্নামী হয়ে গেছে। কথা বলে না কেন? প্রথম আবু হয়ে গেলেন সিদ্দিক, উনি তো আবু বকরই ছিলেন। সত্যকে সত্য শোনার পরে, জানার পরে যখন দ্বিধাহীন চিত্তে মেনে নিলেন যে না, আমার কোনো প্রশ্ন নেই, নবীজি বললেন তোমাকে আজকে আমি আর খালি হাতে ফেরত দেব না। মেরাজের মতো এত বড় কঠিন কাহিনী যখন বিশ্বাস করে ফেলেছো, আজকে থেকে তোমার নামে একটা লকব লাগিয়ে দিলাম, তুমি শুধু আবু বকর না, আবু বকর সিদ্দিক। সিরাজগঞ্জবাসী, সত্যকে সত্য জানার পরে যারা সত্যিই মেনে নিতে পারে প্রশ্ন ছাড়া দ্বিধাহীন চিত্তে, তারা কিয়ামতের দিন আবু বকর সিদ্দিকের সাথে জান্নাতে থাকবে। আর যারা সত্যকে সত্য জানার পরও আবু জেহেলের মতো মানে না, ওই মানুষগুলো কিয়ামতের দিন জাহান্নামে থাকবে আবু জেহেলের সাথে। এদেশে কর্মসূচি সবার আছে কম বেশি, কিন্তু কোরআন কেন্দ্রিক এই পাঁচটা কর্মসূচি jamat islami বাংলাদেশে আছে। এরা চায় মানুষকে আমরা মানুষের তৈরি করা আইন থেকে, গোলামি থেকে মুক্ত করে আল্লাহর গোলাম বানাতে চাই। যদি এই কর্মসূচি jamat islami বাংলাদেশে না থাকে, এই জামাত করারও দরকার নেই। এই কথা বলেন কেন? আমরা কোন ব্যক্তির গোলাম হতে চাই, কোন দলের গোলাম হতে চাই? আমরা গোলাম হব কার? কিন্তু যেই দলের ভেতরে কোরআনে কারিমের বর্ণিত এই গুণগুলো আমরা পাবো, মাস্ট বি আবু বকরের মতো সেখানে যাব।
তাহলে আজকে থেকে সিদ্ধান্ত আপনার উপরে। তিয়াত্তরটা দলের ভেতরে যারা আল্লাহর তৈরি করা আইন কায়েমের জন্য চেষ্টা চালায়, যারা মানুষকে দাস মুক্তি করতে চায়, মানুষের গোলাম থেকে আল্লাহর গোলাম বানাতে চায়, আপনি চোখ কান বুঝে তাদেরকে সাপোর্ট করবেন। যেই দল পাবেন এরকম সেই দলে যাবেন। আমি আপনাকে jamat islami, ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্রী সংস্থা করতে বলছি না, কিন্তু কোরআনে বর্ণিত এই নিয়মটা যেখানে পাবেন সেখানে যাবেন। আমি জামাতে পেয়েছি, জামাতে গেছি। কোন দলের ভেতরে এই কর্মসূচি আমি পাইনি। দুই নাম্বারটা কি? আও ইউতআমু ফি ইয়াউমিন যী মাসগাবা, যারা দুর্ভিক্ষের সময় মানুষের খাবার পৌঁছিয়ে দেয়, এই কর্মসূচিটাও বাংলাদেশ জামাত ইসলামীর হাতে আছে। এক কথা বলেন না কেন? এই চোদ্দ বছরে তো তারা দেখিয়েছে, এমনকি আগস্টের পাঁচ তারিখের পরে দেখেন এই যে ফেনীতে, কুড়িগ্রামে, নেত্রকোনায় কি অবস্থা তৈরি হয়েছিল। এদেশে তো কত দল আছে, কই কেউ তো এভাবে এগিয়ে গেল না। পঁয়ষট্টি বছরের মুরব্বী ডাক্তার শফিকুর রহমান এই পর্যন্ত পানির ভেতরে নেমে খাবার পৌঁছিয়েছে। এটাকে আমি বানালাম? বলেন বলেন। তে বাস্তবতা আমি যেখানে দেখতে পাচ্ছি যে কোরআনের সাথে এদের জীবন চরিত্র মিলে যাচ্ছে, সেটা বাদ দিয়ে আমি যাব কোথায়? খাবারের ব্যবস্থা করা লাগবে। দুর্ভিক্ষের সময় অসহায় মানুষ যারা, তাদের কাছে কত মানুষের ব্যাংকে টাকা ছাতা পড়ে যায়, পঞ্চাশ কোটি টাকা ব্যাংকে পড়ে আছে, কেন ওখান থেকে পাঁচ কোটি টাকা একটু দুর্ভিক্ষের সময় ছড়িয়ে দেওয়া যায় না? কি করবেন টাকা নিয়ে? এখন যদি চোখ বন্ধ হয়ে যায়, এই টাকায় আপনাকে জাহান্নামে নেওয়ার কারণ হবে। আর না আপনাকে বলে করবো, আপনি তো জাহান্নামে বিশ্বাস করেন না, আপনি তো জাহান্নাম আছে এটাই বিশ্বাস করেন না, আপনাকে বলে করবো কি? আমরা যারা অন্তত বিশ্বাস করি তাদেরকে বলছি, এ জীবনে জীবন শেষ না, আর একটা কিন্তু বিশাল জীবন আসতেছে সামনে। ইয়াতীমান দা মাকরাবা, তিন নম্বরে যারা ইয়াতিম, যারা নিজের নিকটের ভেতরে যারা ইয়াতিম, এদের খোঁজ খবর রাখে। বাংলাদেশে কোন দলের কর্মসূচিতে আপনি এইটা পাবেন বলেন? যদিও আমরা যারা jamat islami করি এটা একশো ভাগ আমরাও মানতে পারছি না, কিন্তু আমরা চেষ্টা চালাই।